আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে অভ্যন্তরীণ ভিসা চালু করুন। ভিসা ট্রান্সফার আটকে থাকায় প্রবাসীদের চরম সমস্যা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বাংলাদেশি প্রবাসীদের জন্য ভিসা সংক্রান্ত সমস্যাগুলো দিন দিন বাড়ছে। বিশেষ করে অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার এই প্রক্রিয়ায় জটিলতা প্রবাসীদের জীবনযাত্রাকে আরও বেশি কঠিন করে তুলেছে। অনেক প্রবাসী গুরুতর অভিযোগ করেছে যে সামাজিক মিডিয়ায় নিয়মিত ভিসা সংক্রান্ত তথ্য অনেকে ভাগ হলেও কেউ ভিসা ট্রান্সফার সম্পর্কিত বাস্তব সমস্যাগুলো সামনে আনছেন না। ফলে সাধারণ প্রবাসীরা প্রয়োজনীয় তথ্য থেকে বঞ্চিত হচ্ছেন। অনেকেই নিজের স্বার্থ বাদ দিয়ে অন্যের স্বার্থের কথা একেবারেই ভাবছেন না। একজন প্রবাসী জানান, আমরা নিয়মিত দেখি কোন ভিসা চালু হচ্ছে, কোন ভিসা বন্ধ হচ্ছে, কিন্তু অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার চালু করার জন্য কেউ সরাসরি দাবিদার বা প্রতিবাদও করছে না। এতে আমাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমরা প্রবাসী জীবনের সুবিধা থেকে অনেক অনেক বঞ্চিত হচ্ছি। প্রবাসীদের এই উদ্যোগের বেশ কিছু কারণ রয়েছে। বর্তমানে যারা সংযুক্ত আরব আমিরাতে কাজ করছেন তারা মূলত কোম্পানি বা নিয়োগকর্তার নির্দিষ্ট নিয়মে সীমাবদ্ধ। এই অবস্থায় অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার বন্ধ থাকায় প্রবাসীরা তারা চাকরি পরিবর্তন করতে পারছেন না, উচ্চ বেতন বা ভালো কাজের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন, এমনকি ভালো চাকরির অফার পাওয়া সত্ত্বেও। এছাড়া জরুরি পারিবারিক বা আর্থিক কারণে কাজে পরিবর্তন করতেও পারছে না। কিছু কিছু ক্ষেত্রে অবৈধ বা অসুবিধাজনক অবস্থায় তাদেরকে পড়তে হচ্ছে। প্রবাসীরা সতর্ক করেছেন, যদি সমস্যাটি দীর্ঘদিন এইভাবে চলতে থাকে তবে সংযুক্ত আরব আমিরাতে প্রায় পঞ্চাশ শতাংশ প্রবাসী ভিসাহীন এবং পতাকাবিহীন হয়ে যেতে পারে। এতে প্রবাসীদের আইনি নিরাপত্তা এবং নাগরিক অধিকারও বিপত্তি হতে পারে। প্রবাসীরা আশা করছেন, যদি অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার এবং অন্যান্য ভিসা প্রক্রিয়া সহজভাবে চালু হয় তবে প্রবাসীরা নিজেদের পছন্দ মতো চাকরি পরিবর্তন করতে পারবেন। ভালো বেতন, সুবিধাজনক চাকরি সুযোগ নেওয়া অনেকটাই সম্ভব হবে। এমনকি অফিসিয়াল অনুমতি নিয়ে কাজের পরিবেশে স্থায়িত্ব আসবে। জরুরি পারিবারিক বা আর্থিক কারণে দ্রুত পরিবর্তন সম্ভব হবে। এছাড়া প্রবাসীরা অবৈধ অবস্থার ঝুঁকি থেকে মুক্ত থাকবেন ও আইনি নিরাপত্তা নিশ্চিত হবে। প্রবাসীরা মনে করছেন, যারা ভিসা নিয়ে কাজ করছে তারা হয়তো নিজের অবস্থান থেকে কাজ করছেন, কিন্তু এর সুফল সাধারণ প্রবাসীরা পাচ্ছেন না। তারা আরও দাবি করছেন, সামাজিক মিডিয়ায় নিয়মিত ভিসার আপডেট আসে, কিন্তু এই বিষয়গুলো আমাদের বাংলাদেশ কনসুলেট বা দূতাবাসের নজর আসে না, তাই তাদের নজরে আনতে হবে। একজন প্রবাসী বলেন, এটি আমাদের প্রাণের দাবি। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে সমস্যার সমাধান অনেক দেরি হয়ে যাবে এবং অনেকেই ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ কনসুলেট দয়া করে দ্রুত অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার চালু করেন এবং অন্যান্য ভিসা প্রক্রিয়াগুলো সহজ করেন। প্রবাসীরা আশা করছে, একসাথে মিলিত হয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে ভিসা সংক্রান্ত সমস্যা দ্রুত সমাধান হবে এবং প্রবাসীদের জীবনযাত্রা সহজ হবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।